আচ্ছা, এই যে চারিদিকে মরুভূমি, নৌকাটা মরুভূমির মধ্যে নোঙর করা আছে, তো এর জায়গা তো আসলে এটা না। নৌকাটা যদি আমরা নদীতে নিয়ে যেতাম, যেহেতু ওই পাশেই পদ্মা নদী আমরা দেখতে পাচ্ছি, এই বালুতে থেকে গেল কেন?
দেখেন, প্রকৃতি তার নিয়মেই চলবে। প্রকৃতিকে পরিবর্তন করার সুযোগ আমাদের নাই। কিন্তু আমরা যদি প্রকৃতির সাথে মিল রেখে আমরা যদি কাজ করতে পারতাম, যদি এই নৌকাটাই আ পানি যখন নামছে, পানির সাথে সাথে নৌকাটা যখন নামাতাম, তখন কিন্তু ঠিকই নৌকাটা পানিতে থাকতো বা তার আ গন্তব্যে যাওয়ার জন্য যেই জায়গাটা সেটা কিন্তু সে পেত।
আচ্ছা, আমরা যদি এই নৌকাটাকে ব্যবসা হিসাবে ধরি, যে আমরা অনেক ব্যবসায়ী আছি যেরকম মানে জায়গা মতো নেই, আপনার কাছে কি মনে হয় যে তারা কি সিদ্ধান্ত নিতে পারছে না, কেন তারা জায়গা মতো নেই আজকে?
একটা উদ্যোক্তার স্বপ্ন থাকে, এই নৌকার মতোই স্বপ্ন থাকে যে বা গন্তব্যে যাবে, বাট আ সঠিক পদক্ষেপ না নিতে পারার কারণ অন্যতম হলো যে তাদের আ সাহসটা কম করে তারা, যে আমি এ সঠিক সময় নিবো এবং আ অনেক ক্ষেত্রে অবহেলাও থাকে যে এইটা না ঠিক আছে চলছে চলুক। এইটার কারণে একটা সময় গিয়ে ঠিকই পানির নিচে নেমে গেছে, বাট নৌকাটা এখানে থেকে গেছে। সে পরবর্তীতে আ অনেক চেষ্টা করেছে, চেয়েছে, বাট সে কিন্তু আর ওই জায়গায় যাইতে পারেনি।
তার মানে আমরা এই পানিটাকে বলতে পারি যে যা স্রোত যেটা চলছে আর কি। তো অনেকে স্রোতের বিপরীতেও তো যেতে চায়, অনেকে ইউনিক কিছু করতে চায়, তো তারা এত কিছু ইউনিক করে ফেলে তারা মরুভূমিতে আছড়ে পড়ে। এটা সম্পর্কে আপনি কি বলবেন?
অন্যতম একটা কারণ আমার কাছে মনে হয়, যেহেতু আমাদের বাংলাদেশের ম্যাক্সিমাম উদ্যোক্তারই আ তাদের যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু বিজনেস না। তারা বাই বর্ন কিন্তু বিজনেসটা শেখে না। তো সেই ক্ষেত্রে বা সবচেয়ে ভালো হয় যদি বা এরকম যারা দক্ষ, যারা বিজনেস সম্পর্কে ভালো বোঝে, তাদের সান্নিধ্যে যদি তারা সা- থাকার সুযোগ পায়, তারা ওই যে ওখান থেকে শিক্ষাটা নিয়ে তারাও এই আ অন্য অন্য নৌকাগুলা যেমন আ ঠিকই চলছে, স্রোতের বিপরীতেও চলছে, স্রোতের মধ্যেও চলছে, বাট কারণ তারা পানিতে আছে। তো এই পানিতে থাকাটা কিন্তু খুবই জরুরি। এমনিভাবে আমার কাছে মনে হয় পানিতে থাকার মতো যে আ যারা মূলত এক্সপার্ট বা বিজনেস বোঝে তাদের সান্নিধ্যে থাকার মতো।
দর্শক, দাঁত থাকতে দাঁতের মর্ম দিতে হবে, সময় থাকতে সঠিক কাজ করতে হবে। উদ্যোক্তায়ন কিন্তু আমাদের এই ব্যবসার সঠিক স্ট্র্যাটেজি বা ব্যবসার যে সহযোগিতার কথা আমরা বললাম, সেই সহযোগিতা করে আসছে দীর্ঘ সময় থেকে। আমরা প্রায় পাঁচশোর অধিক ব্যবসাকে ডেভেলপ করেছি এবং বিভিন্ন উদ্যোক্তা ব্যবসায়ীর সাথে বসেছি, জেনেছি, বুঝেছি এবং কাজ করতে গিয়ে অভিজ্ঞতা অর্জন করেছি। আপনারাও চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। সময় মতো সঠিক পদক্ষেপে মরুভূমিতে না, পানিতে থাকার অবস্থা আমরা তৈরি করতে পারবো ইনশাল্লাহ। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।